وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আল্লাহ, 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 ইলাহা ইল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, যারা নাকি আমার একমাত্র ধর্মীয় প্রচারের সিরাজাম মুনিরা ইউটিউব চ্যানেল দেখেন এবং সিরাজুম মুনিরার ফেসবুক পেজ দেখেন, এই দুটি চ্যানেলের মধ্যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার প্রেরিত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বর্ণনা কিতাবাদির মাধ্যমে, গ্রহণযোগ্য কিতাবাদির মাধ্যমে আলোচনা করে থাকি। আমি আপনাদের সম্মুখে ধারাবাহিকভাবে আমাদের দু জাহানের নবী, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, সমস্ত মুজিজাগুলি একত্র করে আবার আপনাদের সম্মুখে পেশ করতেছি। এবার শুনুন, পাথরের মূর্তি, পাথরের মূর্তি স্বর্ণ হয়ে যাওয়া প্রসঙ্গ, নবীজির মুজিজা। আল্লাহু আকবার। ফার্সি কাসাসুল আম্বিয়া, তর্জমা উর্দু খুলাসাতুল আম্বিয়া, 297 নম্বর পৃষ্ঠা বর্ণিত আছে। একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনে ইয়াজিদ নখইকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বলায় সে বলল, যদি আপনি আমার এই পাথরের দেবমূর্তিগুলিকে স্বর্ণ মূর্তিতে স্থানান্তরিত করে দিতে পারেন, তাহলে অবশ্যই আমি সদল বলে ইসলাম ধর্মে দীক্ষিত হব। তার কথা শুনে, তার কথা শুনে নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে প্রার্থনা করলেন। আল্লাহর দরবারে প্রার্থনা মঞ্জুর হয়ে গেল।
পাথরের প্রতিমাগুলি স্বর্ণে পরিণত হলো। এই ঘটনা প্রত্যক্ষ করে সেদিন বহু লোক একসঙ্গে মুসলমান হয়েছিল। আল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।